আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম চাঁদপুর জেলা কচুয়া থানা হারিচাইল মিয়ার বাজার একটি রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে সুইট মার্ট রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়। তো আপনাদের আমি এখন দেখাচ্ছি এখানে কি কি খাবার আইটেম পাওয়া যায়। এখানে খাবার আইটেম পাওয়া যায় হাজি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বার্গার বা চিকেন কাবাব, বিভিন্ন রকমের এখানে সুস্বাদু খাবার পাওয়া যায়। এখানে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন, বাসায় বসে আপনারা খাবার অর্ডার করে খাবার নিতে পারবেন। যে কোনো জায়গায় থেকে আর যে কোনো জেলায় থেকে খাবার অর্ডার করে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এখানে কি চলতেছে ভাই? একটু জুততে কর না কিতে বিরিয়ানি, একটু জুততে কর না কি?
বিরিয়ানি চলতেছে ভাই, বিরিয়ানি বিরিয়ানি ভাই, বিরিয়ানি।
আচ্ছা, এটা কি আপনার দোকান?
জি ভাই,
আপনার দোকানটা কোন জায়গায়?
হারিচাইল মিয়ার বাজার, আড্ডা রোড,
আড্ডা রোড। আচ্ছা, আপনার রেস্টুরেন্টের নাম কি?
সুইট মার্ট।
জি, সুইট মার্ক।
সুইট মার্ট।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের একজন ভাই, ওনার একটি রেস্টুরেন্ট আছে, আপনারা দেখুন। তো এখানে অনেক খাবার তৈরি করা হয়, দেখুন বিরিয়ানি হইতে যাবতীয় খাবার পাওয়া যায় এখানে, সবাই আসবেন।
ভালো মানের উন্নত মানের বিরিয়ানি খাইলে সুইট মার্টে চলে আসেন।
জি ভাই,
ভালো মানের উন্নত মানের বিরিয়ানি খেলে সুইট মার্টে চলে আসেন।
ও আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজই চলে আসুন হারিসেল হাসিমপুর মিয়ার বাজার, আড্ডা রোড, কচুয়া, চাঁদপুর।
অলওয়েজ যে কোনো টাইম বিরিয়ানি পাবেন, যে কোনো টাইম
যে কোনো টাইমে হোম ডেলিভারি দেওয়া হয়।
অবশ্যই হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো পিছন যে এখানে ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হয় বিরিয়ানি।
ভাই বাইরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাবা ভান্ডারি যতটুকু করছে আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর বেশি কিছু প্রয়োজন নাই।
হ্যাঁ
সুইট মার্ট রেস্টুরেন্ট কি করা ভিডিও।
হ্যাঁ না।